তাহলে মাত্র তিন সেকেন্ডে গরম পানি, বিশ্বাস করা যায়? যেখানে চুলায় বা গিজারে পানি গরম করতেও কিন্তু মিনিমাম পনেরো মিনিট সময় লাগে, সেখানে চায়না প্রযুক্তিতে তৈরি করা কিন্তু এই কলটার মধ্যে আপনি কল অন করার সাথে সাথে তিন সেকেন্ডের মধ্যে এরকম গরম পানি বের হবে এবং পানি কতটা গরম হয়েছে এটা কিন্তু আপনি এখানে এই ডিজিটাল স্ক্রিনটার মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। এবং পানি কিন্তু প্রায় ষাট ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত গরম হয়। আর এই কারণে কিন্তু এই শীতকালে আর গোসল করতে যেতে আর ভয় লাগবে না, মুরব্বীদের কিন্তু অজু করতে আর কষ্ট হবে না, বাচ্চাদের গোসল করতে কিন্তু আর ঠেলে ঠুলে পাঠাতে হবে না, আর বাসার যে হাউস ওয়াইফ আছেন ওনাদেরকেও কিন্তু পানি গরম করা নিয়ে আর ঝামেলায় পড়তে হবে না, শুধুমাত্র এই কলটা থাকলেই হবে। এবং এই কলটা আপনারা কিন্তু একমাত্র Need2Buy এর মধ্যে এখন পেয়ে যাচ্ছেন একটা স্পেশাল উইন্টার অফার প্রাইসে। উনত্রিশশো নিরানব্বই টাকার এই হট ওয়াটার ট্যাপটি পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়। তাই দেরি না করে এখনই অর্ডার করবেন আর একদম নিশ্চিন্ত অর্ডার করতে পারেন, কেননা এই কলের মধ্যে একমাত্র Need2Buy কিন্তু আপনাদেরকে দিচ্ছে পুরো ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ ছয় মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম যদি এই কলের মধ্যে হয় আমরা সম্পূর্ণ নতুন একটি কল আপনাদেরকে রিপ্লেস করে দিব। আর তাই দেরি না করে এখনই নিচে অর্ডার বাটনে ক্লিক করুন, ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে কলটি অর্ডার করে ফেলুন।